কি করছো
লাঠিটা কই আবার?
তুমি? কি করছো?
লাঠিটা
এদিকে এসো, এখানে এসো। লাঠি, ওটা লাঠি দিয়ে বাজায় না, ওটা লাঠি দিয়ে বাজায় না, ওটা লাঠি দিয়ে বাজায় না, ওটা লাঠি দিয়ে বাজায় না।
এই যে লাঠি
এই এদিকে এসো,
কই কাটছি?
এদিকে সরে এসো, এদিকে সরে এসো, আমার দিকে ঘোরো। কি সুন্দর বাজাচ্ছ,
তুমি
বাবা। আমি কি বাজাবো? তুমি বাজাও, তুমি বাজাও, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, বাজাও। হুম, ওরকম করে। এ রে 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 রে, এটা অর্জুন দাদার সোনা, ইয়ে করো না, অর্জুন দাদা দম দম করে মারবে, দড়াম দড়াম দম করে মারবে একদম। হয়ে গেল বাজানো? আর বাজাবে না?
না, আমি মোমাই ভিতর
তাহলে এবার কি করবে? কি করছো ওটা? কি হলো এটা? কি হলো ওটা? কি হলো ওটা? কি হচ্ছে দেখি, ওটা কি হচ্ছে দেখি, কি হচ্ছে দেখি, আমি দেখি।
কাটো কুতু হচ্ছে, কাটো কুতু।
কাতুকুতু আজে বাজে কথা বলে,
কাটো কুতু হচ্ছে রে।
কাতুকুতু হচ্ছে। তোমার ফোনটা তো খুব সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার জামার সঙ্গে ম্যাচ ইয়ে হয়ে গেছে, তোমার জামার কালার আর ফোনটার কালার ইয়েলো কালার। হ্যাঁ কি সুন্দর বলো।
হ্যাঁ।
এই রে রে রে, উফ, ওরে বাবা গো, উঠে পড়ো, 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 উঠে পড়ো।